ঠিক আছে, তোমার কি কি সমস্যা হচ্ছিল বাবু?
এইখানে দাপনায়, হাঁটুতে, এই এইখানটা আর এইগুলো ব্যথা করতো।
আমার পা অবশ হয়ে যাচ্ছিল।
ব্যথা করতো,
আর কেউ কেউ যদি জোর করে দাঁড়াতো, এইখানটা এইখান দিয়ে মনে হতো এইখানটা দুটো রগ দিয়ে হাঁটুতে লাগছে।
বোঝা গেল?
হাঁটতে পারছে কি পারছে না?
হাঁটতে পারছে।
হ্যাঁ, কতদিন ধরে হাঁটতে পারছিল না ছেলে?
হেঁটে আসো, ওই দিক দিয়ে গোল করে হাঁটো,
এই দশ দিন
দশ দিন ধরে হাঁটেনি ছেলে। এবার আমি হাঁটিয়ে দিলাম কি না?
মিরাক্কেল
এবার সিসিটিভি সিসিটিভি ফুটেজ দেখবে ভক্তরা, কারণ আমরা আগে পরে শেষে উপরে নিচে সব দেখাই।
এখানে আসো, হেঁটে আসো, বসো দেখি তুমি,
বসো এবার, বসে এবার নিজে থেকে ওঠো,
বাবা
ওঠো ওঠো, বলো জয় শিবধাম,
আবার ওঠো,
জয় শিব।
জয় শিবধাম বলো।
চলো বাইরে চলো দেখি, হেঁটে চলো দেখি তুমি, চলো চলো দেখি, এদিকে বাইরে বেরো দেখি, না এই ঘর দিয়ে বেরো, চলো
যাও।
বাবা
চলো হাঁটো দেখি, আবার ঢুকে আসো,
শিবধামের ম্যাজিক। বাবা তো আমাকে বলছো এবার হাঁটবে।
বসো।
জয় শিবধাম।
মিরাক্কেল বাবা।
এবার ডাক্তার কি বলেছে, ডাক্তার কি বলেছে সেটা বলুন। ডাক্তার কি বলেছে?
ডাক্তার রোগ ধরতে পারেনি, আর বলছে কি এটা নাম লেখানোর কথা, বাইরে পাঠিয়ে দেওয়ার কথা বলেছে,
ডাক্তার রোগ ধরতে পারেনি, বাইরে পাঠিয়ে দেওয়ার কথা বলেছে আর নাম লেখানোর কথা বলছে।
বলেছে হ্যাঁ বলছে নাম।
তাহলে আমি হাঁটিয়ে দেখালাম কি না? তাহলে আমি কি করে পারলাম বলুন?
বাবা ভগবান, বাবা ঈশ্বর,
হ্যাঁ, ডাক্তারকে গিয়ে আমার ভিডিও দেখাবেন আর বলবেন যে আমার বাচ্চাকে তো হাঁটাতে পারেননি, আপনি ডাক্তারি ছেড়ে দিন।
আমি ডাক্তার দেখাবো না বাবা, আমার সামর্থ্য নেই ডাক্তার দেখানোর,
বুঝতে পেরেছেন আমি কি বললাম? কৃপা হয়ে যাবে। আর আমি ওকে বন্ধন দিয়ে দিচ্ছি, তুমি এগিয়ে আসো, সামনের দিকে এগিয়ে আসো।
আমার ডাক্তার দেখানোর সামর্থ্য নেই। আমার ছেলে যেন আমি বাড়ি নিয়ে যেতে পারি হাঁটে।
হাঁটিয়ে হেঁটে আপনি
বর্ধমান মেয়ে বাড়ি থেকে
এই গেট লাগা।
বর্ধমান মেমারি থেকে। লোকে তো এই ভিডিও দেখে বলবে সাজানো ঘটনা, আপনাকে টাকা পয়সা দেওয়া হয়নি তো শিবধাম থেকে?
আমি
অ্যাক্টিং করতে কেউ বলেনি তো?
আমি তো আবার এসছি বাবা, আমার বিশ্বাস আছে, আমি আমার যেন ডাক্তার না দেখাতে হয়।
হ্যাঁ, এখন কোনো ওষুধ চলছে না তো ছেলের?
দুটো সিরাপ দিয়েছিল তাই খাচ্ছে, কি করবো বাবা।
দুটো সিরাপ দিচ্ছিল তাই খাচ্ছে, ওসব গঙ্গার জলে ভাসিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার কি কি সমস্যা হচ্ছিল বাবু?
এইখানে দাপনায় হাঁটুতে এইখানটা আর এইগুলো ব্যথা করতো।
আমার পা অবশ হয়ে যাচ্ছিল,
ব্যথা করতো,
আর কেউ কেউ যদি জোর করে দাঁড়াতো এইখানটা এইখান দিয়ে মনে হতো এইখানটা দুটো রগ দিয়ে হাঁটুতে লাগছে।
বোঝা গেল? আবার ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ, বলো জয় শিবধাম।
আমার বাবার মতো।
জয় শিবধাম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু প্রানন্দম নমঃ ওম।
ওটা দোল লাগাও, ওইদিকে চলে যাও, দোল লাগিয়ে ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হেঁটে হেঁটে বাড়ি যাবে।
কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো?
Class four,
স্কুলের নাম কি?
পারিজাতনগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
পড়াশুনো করবে তো? আর শিবধামের নামও প্রচার করবে, ঠিক আছে? বাহ, ভালো।